আমি এখন রয়েছি গাজীপুর মহানগরের রাজবাড়ী ঐতিহাসিক মাঠে। আপনারা জানেন যে দীর্ঘ দুই যুগ পর রাজনৈতিক সফরে আজ গাজীপুরে আসবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান আগমনকে ঘিরে তার নেতাকর্মীরা অপেক্ষা করছেন। আমি আপনাকে আরো একটি বিষয় জানিয়ে রাখি যে তার আগমন ঘিরে আমরা দেখেছি গতকাল বিকেল থেকেই গাজীপুর বিএনপি নেতাকর্মীদের মাঝে উৎসবের আমেজ বিরাজ করছে। আমি আপনাকে আরো একটি বিষয় জানিয়ে রাখি যে এই সমাবেশকে ঘিরে ভোর থেকেই গাজীপুরের বিভিন্ন এলাকা থেকে মাঠে জড়ো হচ্ছেন কর্মী, সমর্থক ও সাধারণ মানুষ। সমাবেশ স্থলে বিশাল এক মঞ্চ আহ প্রস্তুত করা হয়েছে। আজ বিকালে মহানগর ঐতিহাসিক ভাল রাজবাড়ী মাঠে নির্বাচনী জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দিবেন তারেক রহমান। আমি আপনাকে আরেকটু আহ জানিয়ে রাখি যে নিরাপত্তা শৃঙ্খলা রক্ষায় ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের সমন্বয় স্বেচ্ছাসেবক করা হয়েছে। আমি আপনাকে আরো একটি বিষয় জানিয়ে রাখি যে নেতাকর্মী এর ভিড় করেছেন তাদের প্রিয় নেতা বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে দেখার জন্য, এবং এদিকে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী তৎপর রয়েছে। সমাবেশ ঘিরে নিরাপত্তা সাদা পোশাকে দায়িত্ব পালন করছে আইন শৃঙ্খলা বাহিনী। তারেক রহমানের আগমনে গাজীপুরের বিএনপি রাজনীতিতে একটি উত্তাপ ছড়ানো বলে আমি স্থানীয় বিএনপি নেতাকর্মীরা জানিয়েছেন। এই ছিল গাজীপুরের রাজবাড়ী মাঠ থেকে আমার কাছে থাকা সর্বশেষ।